সবাই আমরা অপেক্ষা করছি পুজো কবে আসবে এলো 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 দুর্গা পুজো এলো এই গানটি গাইবার জন্য তাই সবাই অপেক্ষা করছেন আগামী দিন কিভাবে আমরা এই উৎসবকে আবার প্রাণের উৎসবকে হৃদয় দিয়ে সবারে আহ্বান জানিয়ে সবাইকে ভালোবেসে কি করে গ্রহণ করব আমি সকল ক্লাবগুলোকে আমার শুভকামনা ভালোবাসা দিয়ে প্রথম আমার যেটা সমন্বয়ের কতটা উদাহরণ আছে যেগুলো না করলে প্রবলেম হয়ে যায় আপনারা বিশেষ করে প্রচুর পুজো তো হয় আমাদের দুর্গা পুজোর সংখ্যা অনেক বেড়েছে বাড়িতেও হয় এখন হাউজিংগুলোতে হয় ক্লাবগুলোতে হয় নানা রকম অ্যাসোসিয়েশান করে বিশ্বজুড়ে করে এই বাংলাতেই এবার তেতাল্লিশ হাজারের বেশি যেগুলো অর্গানাইজড পুজো মানে আনঅর্গানাইজড পুজো নয় যেগুলো ক্লাব কমিটি করে পুজো কমিটি করে হচ্ছে রাজ্য পুলিশ এলাকায় হচ্ছে চল্লিশ হাজারের বেশি কলকাতা পুলিশ এলাকায় পুজো হচ্ছে দু হাজার এর মধ্যে মহিলা পরিচালিত পুজো হচ্ছে দু হাজার চারশো এছাড়া তো বাড়ির পুজো আছেও তাছাড়াও নানারকম অ্যাসোসিয়েশন আছে তাদের পুজো আছে আমরা এই মিটিংটা করি এই কারণে যাতে পুজোর দু তিন মাস আগে থেকে এবারে আমরা একটু আরও আগে করেছি কারণ পুজোটা এবারে একটু আগে এসছে বিশেষ করে আগাম সিদ্ধান্ত নিলে পুজোর সময়টা কোনো রকম কোনো অঘটন যাতে না ঘটে তার জন্য প্রশাসন সর্বরকম আপনাদের সহযোগিতা করবে কিন্তু আপনাদের ক্লাবগুলোরও পুজো কমিটিগুলোর কাছেও আমরা সর্বরকম সহযোগিতা আশা করি পুলিশকে বলবো ট্রাফিক মেনটেন্স থেকে শুরু করে ল অ্যান্ড অর্ডার সেফ ড্রাইভ সেফ লাইভ সব কিছু দেখে নেওয়া থানা লেভেলে কোয়ার্ডিনেশান মিটিংগুলো করে নেবেন শহর থেকে গ্রাম কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের মধ্যে সমন্বয় রক্ষা করতে হবে যেন কোনো রকম ট্রাফিক মুভমেন্টে প্রবলেম না হয় কলকাতায় যেমন বড়ো বড়ো পুজো হয় আজ কিন্তু আমি লক্ষ্য করেছি গত বছরে জেলায়তেও কিন্তু খুব বড় বড় পুজো হয় জেলাগুলোও টক্কর দিচ্ছে ব্লকগুলোও টক্কর দিচ্ছে কোনো জেলা এগিয়ে কোনো জেলা পিছিয়ে নয় জেলাগুলোর পুজো দেখতে গেলে আপনাকে ভাবতে হবে যে ওদের কাছ থেকে কিছু শিক্ষা নেওয়া দরকার ওরা এত ভালোভাবে পুজোগুলো অর্গানাইজ করছে এবং বিশেষ করে নিজের ঘরের জিনিসগুলোকে ইউজ করে তারা মার্কেটিং করছে পুজোটাকে বিউটিফুল আমি সেই সময়ে দু তিন দিন আমি টোটাল জেলার পুজোগুলোকে লক্ষ্য রাখি কলকাতা পুজোর সাথে সাথে কোন জেলায় কোন ক্লাবে গিয়ে কোন ক্লাব কি কি করেছে প্রত্যেকটা থিম আমি দেখতে ভালোবাসি এবং আমি দেখি কারণ আমারও অনেক নলেজ বাড়ে এতে আর আমিও জানতে পারি কোন জেলা কোন ব্লক কিভাবে এগুলো করছে পর্যাপ্ত বড় বড় পুজো তুলোতে যেন পুলিশি ব্যবস্থা থাকে কিন্তু শুধু পুলিশ দিয়ে হবে না এলাকায় যারা ক্লাব কমিটিগুলো আছেন তাদের যারা ভলেন্টিয়ার্স তাদেরও বিশেষ করে এখন তো মহালয়ের দিন থেকেই পুজো উদ্বোধন শুরু হয়ে যায় এর জন্য আমি অবশ্য অনেকটা দায়ী এটা আমারই দোষ মহালয়ের আগের দিন থেকে আমি প্রায় উদ্বোধন শুরু করে দিই এবং মা আগেই চলে আসে সুতরাং মানুষও পুজো দেখতে বেরিয়ে যান পুজোটাকে সবাই ভালোবাসে আমরা সবাই ভালোবাসি আমাদের প্রাণের উৎসব আমাদের এখানে ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার হিন্দু মুসলিম শিখ ইসাই আপোস মে না ভাই ভাই আজকে আপনারা দেখতে পাচ্ছেন দুর্গা পুজোটাকে আমরা একটা সমন্বয়ের মিলন তীর্থ মিলন ক্ষেত্র হিসেবে ব্যবহার করি যেমন ঈদকেও করি বড়দিনকেও করি বৌদ্ধ জয়ন্তীকেও করি ছট পুজোও করি এবং প্রত্যেকটাতে আমরা ছুটিও দিই কাজেই ক্লাবের সাথে এলাকার ভলেন্টিয়ার্সদের এবং এক্ষেত্রে আমি অনুরোধ করবো ক্লাবগুলোকেও মহিলারাও কিন্তু অনেকটা কাজ করতে পারে মেয়েদেরও সাথে নিন ওরা খুব ভলেন্টিয়ার্স খুব ভালো কাজ করতে পারে আর একটা হচ্ছে কিছু স্টুডেন্ট যারা ছোট ছোট ওদের খুব এনার্জেটিক হয় পুজোতে দারুণ মজা পায় ওরা খুব চেষ্টা করে অতিথি বরণ করবার অতিথিকে নিয়ে যাওয়া কারণ আপনি তো জানেন না আপনার পুজোয় কোন ফরেনার্স আসছে কোন দেশ আসছে কারা কারা আসছে সুতরাং তাদের জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা মানে সাধারণ মানুষকে আটকে দেওয়া নয় কিন্তু একটা বিশেষ অতিথি বরণের ব্যবস্থা নিশ্চয়ই থাকা উচিত বাট আমি একটু ভিআইপি কার্ডের বিরুদ্ধে কারণ ভিআইপি কার্ড করে ভিআইপিরা গাড়ি হাঁকিয়ে চলে যাবেন তারা ফার্স্ট প্রায়োরিটি পাবেন আর যারা সাধারণ মানুষ ঘন্টার পর ঘন্টা লাইন দেবেন এটা আমি পক্ষে নই আপনারা জানেন আমাদের কাজ হচ্ছে ভিআইপিরা উৎসবে আমরা নিজেরা চেষ্টা করব আমরা পেছনে থেকে সাহায্য করবার এই জন্য আমি পুজোর আগে পঞ্চমীর দিন সব পুজো আমার যা যা করার করে দিই আমি পুজোর সময়টা অন্য অন্যরকমভাবে মনিটারিং করি কারণ এত ভিড়ের মধ্যে ভিআইপিদের মুভমেন্ট হলে তাদের মুভমেন্ট দেখতে গিয়ে সাধারণ মানুষের মুভমেন্টে বাধা পড়ে লক্ষ্য রাখতে হবে কোনো রকম কোনো স্ট্যাম্পেড সিচুয়েশন যেন না হয় তারপরে হচ্ছে এখন একটু তাড়াতাড়ি মিটিং করলাম তার কারণ হচ্ছে কোন পুজোর কি থিম এটা নিয়ে আমি রাজীবকেও বলবো বিনীতকেও বলবো জেলা ব্লক থেকে শুরু করে কলকাতা সব ক্লাবগুলো একটু দেখে নেওয়া থিম নিশ্চয়ই অনেকেই ডিসক্লোজ করতে চায় না এটা তার নিজস্বতা আমি ডিসক্লোজ করতে বলছি না কিন্তু পুলিশকে আপনারা শেয়ার করুন আপনাদের কত কী করতে যাচ্ছেন নতুন করে কারণ আমি দেখেছি কাগজে একটা সংবাদে কেউ নাকি একশো বারো ফুটের একটা দুর্গা করছে কেন ইমাজিন এতে আপনার স্ট্যাম্পপিড হয়ে যাবে একবারও ভেবেছেন শুধু ঠাকুর তৈরি করলে হয় না শুধু আমি একটা চমক দিয়ে লাইটিংয়ের খেলা করলাম লেজারের খেলা করলাম আরে প্লেনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে অন্য মানুষের ক্ষতি হতে পারে স্ট্যাম্পিড যাতে না হয় ক্লাবগুলোকে এটার জন্য দায়িত্ব নিতে হবে পুলিশ আপনার পাশে থাকবে সর্বরকম সহযোগিতা করবে এই কথাটা আপনাদের আমাকে দিতে হবে থানা লেভেলে তাই কোয়ার্ডিনেশন মিটিংগুলো এবং তার রিপোর্ট আমি ডিজি এবং সিপিকে বলবো নিজেদের মধ্যেই রাখতে কিন্তু সেরকম কিছু হলে দরকার হলে তাদের কনফিডেন্সে নিয়ে কথা বলে রিকোয়েস্ট করতে হবে যে এখনও সময় আছে আপনি আপনার ভাবনাটাকে এমনভাবে করুন যাতে আমার আনন্দ অন্য কারো অসুবিধার কারণ না হয় এটা দেখে নেওয়া এটা বড় ব্যবস্থা আমি বলছি এগুলো আগে হতো না তার কারণ আমি অনেক প্রবলেম হয় বলে এগুলো আগে করে ফেলি বাসস্ট্যান্ড ফেরিঘাট হঠাৎ অনেক লোক জড়ো হয়ে গেল জ্যাকেট ছাড়া উঠে গেল, ডুবে গেল ক্ষতি হলো কার জীবন গেল কার পুজোর মধ্যে কোনো দুর্ঘটনা হলে আমরা কি কেউ আনন্দে থাকতে পারি আমাদের সকলের কষ্ট হয় একটা প্রাণ মূল্যবান এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে বাস স্ট্যান্ড ফেরিঘাট স্টেশন সহ সব গুরুত্বপূর্ণ জায়গাগুলো ভালো করে কভার করতে হবে যাতে মানুষের কোনো অসুবিধে না হয় মোবাইল পেট্রোলিং টিম কুইক রেসপন্স টিম ড্রোন সিসিটিভি ওয়াচ টাওয়ার সব ব্যবস্থাই কিন্তু রাখতে হবে এখানে চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি সহ সকলেই আছেন এগুলো রাখতে হবে কার কী কাজ হবে পরিষ্কার করে বুঝিয়ে বলুন যেন কোয়ার্ডিনেশনের ক্ষেত্রে কোনো প্রবলেম না হয় এতে দরকার হলে পুজো ফোরাম যে কমিটি আছে শাশ্বত কাজলরা ওদের ভালো করে ইনভলভ করুন কারণ দে নো ইচ আদার ওরা অনেক দিন ধরে করছে ব্লাড ডোনেশন থেকে শুরু করে অনেক সেবামূলক কাজ ওরা করে সুতরাং যদি কোনো ক্লাবের সাথে সমন্বয়ের অভাব হয় সেটা আপনারা বলুন ওরা দেখে নেবে আপনাদের সহযোগিতা করবে কার কী কাজ হবে পরিষ্কার বুঝিয়ে বলবেন নিজেদের মধ্যে যাতে কোনো ভুল আন্ডারস্ট্যান্ডিং মিসআন্ডারস্ট্যান্ডিং না হয় পুলিশ কন্ট্রোল রুম ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম স্টেট কন্ট্রোল রুম সব যেন টোয়েন্টি ফোর ইন্টু কাজ করে তাহলে কি কি পুলিশ কন্ট্রোল রুম ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম স্টেট কন্ট্রোল রুম এবং পুজো ফোরামের যারা আছেন তাদেরও একটা কন্ট্রোল রুম থাকা দরকার যদি কোনো প্রবলেম হয় দে মাস্ট কোয়ার্ডিনেট ইচ আদার মেয়েদের নিরাপত্তা নিয়ে যেন কোনো প্রবলেম না হয় বয়স জ্যেষ্ঠাদের বয়োজ্যেষ্ঠদের স্পেশাল যারা চাইল্ড বিশেষ করে ফিজিক্যালি চ্যালেঞ্জড এসব ক্ষেত্রে আমরা যেন বিশেষ করে নজর দিই আগেরবারের মতোই বেশি সংখ্যক ভলেন্টিয়ার রাখবেন পুজো কমিটিগুলোর কাছে আমাদের এটা একান্ত আবেদন থাকবে ভিড় এড়াতে সেপারেট এন্ট্রি এক্সিট করুন একটা এন্ট্রি একটা এক্সিট দিয়ে কিন্তু হবে না যদি আপনি মনে করেন আপনি যেখানে পুজো করছেন মাত্র একটাই ঢোকবার জায়গা একটাই বেরোবার জায়গা হট করে ভিড় হলো তাড়াতাড়ি লোককে বা কোনো একটা দুর্ঘটনা ঘটলো লোককে ক্লিয়ার করতে হবে কি করে করবেন তিন চারটে এন্ট্রি এবং তিন চারটে এক্সিট পয়েন্ট থাকা দরকার এগুলো ছোট ছোটো কাজ কিন্তু অনেক বড় কাজে সাহায্য করে এখন থেকে ভেবে নিন যেমন আমি যখনই পার্কে কেউ মালা মেলা করে আমি বলি পার্কের একটা গেট একটা গেট দিয়ে লোকে ঢুকলো আর ওই আর একটা গেট দিয়ে বেরোলো হট করে একটা অগ্নিকাণ্ড হয়ে গেলে তারা কি করে বেরোবে স্পেস নেই তো সেই জন্য দরকার হলে যখন তুমি মেলা করছো তুমি গেটটা খুলে রেখে দাও তুমি চারটে গেট খুলে রাখো দ্য টেম্পোরারি পারমিশন নিয়ে মিউনিসিপ্যালিটি জেলা পরিষদ পঞ্চায়েত গ্রাম যারা যারা যেখানে আছে এবং সেটা আবার পরে তাহলে কী হলো চারদিক দিয়ে লোকে বেরিয়ে যেতে পারবে এগুলো ভেবে চিন্তা করতে হয় আমি মনে করি ক্লাবগুলো সারা জীবন পুজো করে আসছেন পুজো কমিটিগুলো তারা যথেষ্ট এফেক্টিভ এফিসিয়েন্ট এগুলো তারা করবে প্রতিটা মণ্ডপে ইলেকট্রিক কানেকশন আগুন নেভানোর ব্যবস্থা এসব নিয়ম মেনে করতে হবে আমি চমক দিলাম বলে ফাস্টাবো বলে টিভিতে শুধু আমার ছবি দেখাবে সেই জন্য এমন কিছু আমি করলাম যে সেখানে সারা কলকাতা স্তব্ধ হয়ে গেল একটা পুজোতে সারা জেলা স্তব্ধ হয়ে গেল একটা পুজোতে এটা যাতে না হয় দেখতে হবে সুজিত বোস এখানে আছেন একটা স্বভূমি পুজোর জন্য পুরো এয়ারপোর্টটাই বন্ধ হয়ে যায় প্রায় এটা দেখতে হবে রাস্তা যেন চালু থাকে এটা সবাইকেই মাথায় রাখতে হবে শুধু না সেন্ট্রালেও এরকম নর্থ ক্যালকাটাতেও এরকম কে কেউ এক একজন করেন যাতে প্রবলেম হয় এগুলো দেখে রাখতে হবে রাজ্যটা আমাদের সবার পুজোও কিন্তু আমাদের সবার সব পুজো কমিটি কিন্তু রাজনীতির ঊর্ধ্বে সবার এইটা মাথায় রেখে সহযোগিতা করে কাজ করতে হবে কারণ কোনো জায়গায় একটা দুর্ঘটনা ঘটে গেলে মনে রাখবেন পরের বার কিন্তু আপনারটা ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে এবং সেটা স্পন্সারশিপ পাবে না ফলে ক্ষতিটা কিন্তু আলটিমেটলি আমাদেরও হবে আপনাদেরও হবে এটা না হয়ে মহান চোখে মহানভাবে পুজোটাকে দেখার চেষ্টা করুন প্যান্ডেলের বাইরে পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেম রাখতে হবে ভেতরে যেমন থাকবে হট করে কোনো ঘটনা ঘটলো আপনি রাশ ক্লিয়ার করবেন হট করে আপনি দেখছেন বেশি ভিড় হয়ে গেছে লোককে অ্যালার্ট করছেন পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেমকে সর্বদা ব্যবস্থা রাখতে হবে এছাড়াও পুলিশকেও একটা সেট আপের জন্য রাখতে হবে পুজোর দিনগুলিতে আপনাদের মণ্ডপে কোটি কোটি মানুষ আসেন আমি আপনাদের অনুরোধ করব পুজো প্রাঙ্গনে জনকল্যাণমূলক ও জনস্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন হোর্ডিং ব্যানার রাখবেন যাতে মানুষের চোখে পড়ে এবং এর জন্য দরকার হলে আমাদের রাজ্য সরকারের কিছু কিছু সংস্থা আছে তারা বিনা পয়সা অ্যাডও করতে পারে এটা আমি আইএনসি কে বলব দায়িত্ব নিয়ে বিশেষ করে কয়েকটা ডিপার্টমেন্টকে ইনক্লুড করে এর সাথে বসে এর সাথে বসে এটাকে ঠিক করতে তাহলে তারাও একটা সহযোগিতা পেলো এবং জনকল্যাণ মূলমূলক ব্যবস্থাগুলো লোকেও জানতে পারল এবং সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কি করবেন আর কি করবেন না সেটা জানলে কিন্তু লোকের অনেক সুবিধা হবে স্বাস্থ্যের ব্যাপারেও ক্যাম্প রাখতে হবে সব জায়গায় ক্যাম্প রাখা সম্ভব না হলেও জোন অনুযায়ী ভাগ করে এগুলোকে নজর রাখতে হবে হট করে কোনো ইনসিডেন্ট ঘটলে হসপিটালগুলোতে জায়গা রাখার ব্যবস্থা করতে হবে প্রাইমারি ট্রিটমেন্ট করবার জন্য পাড়ায় এ সময় পুজোয় অনেক ছেলে মেয়েরা ডাক্তারও আছেন নার্সও আছেন পুজোর সময় অনেকে বাড়িও আসেন যাদের এলাকায় যাদের পাবেন তারা যদি পাড়ায় থাকে সে সময় তাদের কাজে লাগাবেন তারা খুশি হবে এবং তারা হট করে কোনো কিছু হলে তারা আপনাদের পরামর্শ দিতে পারে কোয়াক ডাক্তার থেকে শুরু করে আমার মনে হয় নিচি লেভেলে যারা আছে লোয়ার লেভেলে বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন অর্গানাইজেশন যারা ফ্রুটফুল নন পলিটিক্যাল তাদের দিয়ে কাজগুলো করালে ভালো হয় তার স্থানীয় প্রশাসনকে বিসর্জনের জায়গায় আলাই আলোর বন্দোবস্ত করা ব্যারিকেডিং সব কিছু ভালোভাবে করতে হবে যদি কোনো এমার্জেন্সি হয় তার জন্য তাদের প্রস্তুত থাকতে হবে প্রয়োজনীয় সংখ্যক এখানে হেলথের নারায়ণ নিগম আছে হেলথ সেক্রেটারি প্রয়োজন সংখ্যক ডাক্তার নার্স অ্যাম্বুলেন্স যেন হাতের কাছে থাকে পুজোর সময় হেল্পলাইন নাম্বারগুলো যেন ঠিকঠাক কাজ করে এটাও কিন্তু আইটি ডিপার্টমেন্টকে রাজ্য পুলিশকে এবং কলকাতা পুলিশকে দেখে নিতে হবে যাতে জনসাধারণ পুলিশ প্রশাসন ও পুজো সংগঠকদের সহযোগিতায় আমরা পুজোকে নিরাপদ করতে পারি ওয়ান উইন্ডো অনলাইন ব্যবস্থা আসান থেকে ভাসান যেন ঠিক মতো কাজ করে যেন কোনো পুজো কমিটিকে হ্যারাস না হতে হয় এটা দেখতে হবে এটা যথাসম্ভব যথা সম্ভব ওপেন করতে আমি পুলিশকে রিকোয়েস্ট করব যত তাড়াতাড়ি সম্ভব কারণ কে কী করবে না করবে কেউ হাতের সময় না পেলে বর্ষাকাল কখনও কখনো রোদ্দুর হচ্ছে তো কখনো এমন বর্ষা হচ্ছে সব ভিজি দিয়ে চলে যাচ্ছে এবং পুজোটা নিশ্চয়ই এবার বর্ষার একটু কাছাকাছি হওয়াতে বর্ষার উস্কানি থাকবেই সুতরাং সেগুলো ভেবে টেবে করতে হয় আমি যাই পুজো হয়ে উঠুক সকলের কাছে আনন্দময় রাজ্য সরকার আপনাদের কাছে থাকবে সব সময় পাশে আমি বেলুড় মঠ ভারত সেবা সংঘ সমস্ত ইমাম ভাই বোনেদের আমি খ্রিস্টান ভাই বোনেদের বুদ্ধিস্ট ভাই বোনেদের পাঞ্জাবি ভাই বোনেদের আমি অন্যান্য জৈন সম্প্রদায় থেকে শুরু করে হিন্দু বৌদ্ধ শিখো জৈন পারৌ শিখো মুসলমান ও খ্রিস্টানি সবাইকে বলবো সবাই মিলে আমরা আসুন এই আনন্দ অনুষ্ঠানে যেন আমরা মিলিত হই এবার আপনারা যেটা শোনবার জন্য বসে আছি কিছু শোনার জন্য বসে আছেন কি ঠিক এটা কি শাশ্বত আপনাদের চাকি দিয়ে গেছে নাকি গভর্নমেন্টকে জানেন তো আজও বাজেট হয়েছে আমরা কিচ্ছু পাইনি বাংলার ভাগ্যে জুটেছে শূন্য অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না ভুলি না আগেরবারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মুখুব করা হয়েছিল এবারেও সেটা বজায় থাকবে বিদ্যুতের ছাড় আগেরবারে ছিল দুই থার্ড টু থার্ড মানে সিক্সটি সিক্স পারসেন্ট কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে আর গতবারে অনুদান পেয়েছিলেন কত এবারে তাহলে একটু পঞ্চাশ করে দিই জেলাগুলো কি বলছে ব্লকগুলো কি বলছে পুজো কমিটি কি বলছে এই একই সবসময় অতটা লাফি বাড়ানো যায় আস্তে আস্তে ওঠো স্ল্যাব আছে না প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে ঠিক তো তারপরে আস্তে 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 সত্য এসছে এবারই যদি সব করে দিই আগের আগে আসছে বছর কী হবে আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম আশা করি এতেই আপনাদের চলবে এই গরিব গভর্নমেন্টের থেকে বেশি আর কি করতে পারে বলুন এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মুকুব করে দেওয়া হয়েছে বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা আপনাদের কারো কাছে চাইতে হয় না লোকই এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সারশিপ করে সুতরাং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি বলবো যা দিতে পারলাম এটাই তো সব নয় আপনাদের নিজেদেরও অনেক কিছু আছে সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন কাজেই এবার যদি পনেরো হাজার বাড়তে পারে আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেব ঠিক আছে দু বছরেরটাই কিন্তু ডিক্লেয়ার করে দিলাম ইন অ্যাডভান্স সুতরাং ভালো করে করুন সুন্দর করে করুন সবাই সুস্থ থাকুন সকলে ভালো থাকুন সবার পুজো কাটুক নব আনন্দে আমি অল প্রেস মিডিয়া আমি অল অর্গানাইজেশন সবাই যারা উপস্থিত আছেন সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শ্রদ্ধা জানিয়ে শুভকামনা জানিয়ে ইন্দ্রনীল সেন আর বিবেক এখানে আছে আমার একটা অফিসার এদের দুজনকে বলবো জয়েন্টলি একটা মায়ের গান গিয়ে দেওয়ার জন্য ও কার্নিভেল ইয়েস পনেরো তারিখ পনেরো তারিখ কার্নিভেল হবে কারণ ষোলো তারিখ লক্ষ্মী পুজো আর জেলায় জেলায় যেমন কার্নিভেল হবে এবং বিসর্জন শুরু হবে আপনারা তো জানেন বারো তারিখ দশমী তেরো চোদ্দো আপনাদের হাতে থাকছে এগুলো তো বিসর্জন হবে এবং লাস্ট বিসর্জন হবে পনেরো তারিখ কারণ পনেরো তারিখে পূজা কার্নিভেল হবে এবং জেলাগুলোতেও পুজো কার্নিভেল হবে ষোলো তারিখে তো লক্ষ্মী পুজো কাজে এর বেশি আর রাখা যাবে না কাজেই এইটা মনে করিয়ে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ থ্যাংকস এ লট কী দনী চলো বিবেক আসছে না এই গানটা শুনে কিন্তু যেতে হবে